ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, নাম মন্থা। ধেয়ে আসছে সেই ঘূর্ণিঝড়। রবিবার থেকে পরিবর্তন হবে আবহাওয়ার। কালকে থেকে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় সেই বৃষ্টির সম্ভাবনা। বঙ্গে রয়েছে ল্যান্ডফলের সম্ভাবনা।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar Chabbish Pargana, Paschimbanga. Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।